মঙ্গলবার কোদালিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হুগলি কৃষ্ণপুর বাজার সংলগ্ন স্থানে হুগলী সিভিল কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির হয়ে গেল। এখানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, কোদালিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ কৃষ্ণপুর বাজার সংলগ্ন এলাকার বাসিন্দারাও উপস্থিত ছিলেন। এখানে প্রায় আশি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের দীর্ঘায়ু কামনা করেন, সাথে সাথে মানবতার জয় হোক এই রক্তের বন্ধনে, এমন বার্তাও প্রদান করেন মাননীয় বিধায়ক অসিত মজুমদার মহাশয়। জীবনে প্রথম রক্তদান করতে এসে এক রক্তদাতা জানান, রক্তদান এক আলাদা অনুভূতি। আজ এই মহান কাজে নিজেকে নিযুক্ত করতে পেরে ধন্য মনে হচ্ছে। আজ এই অনুষ্ঠানে শুধু রক্তদান নয়, রক্ত পরীক্ষা ও ইসিজিও করা হয় সাধারণ মানুষদের। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আজকে কৃষ্ণপুর বাজার সংলগ্ন এলাকায় ওদের সদর কার্যালয়ের সামনেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে উপস্থিত আছেন এই সংগঠনের সভাপতি, সম্পাদক, অন্যান্য সদ্য সদস্য উজ্জ্বলবাবু পরি থেকে আরম্ভ করে হীরা থেকে আরম্ভ করে সমস্ত নেতৃত্বরা এখানে আছেন এবং আমাদের এই অঞ্চলের প্রধান বেলা এলাকার উপপ্রধান থেকে আরম্ভ করে পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, যারা সঞ্চালক আছেন তারা এবং আমাদের চুঁচুড়া মগরা ব্লকের দলের সভাপতি ভাই তাপস চক্রবর্তী এবং কোদালিয়া একের প্রধানও এখানে এসে উপস্থিত হয়েছে। রক্তদান অলরেডি শুরু হয়ে গেছে। যারা যাদের জীবন জীবিকার প্রশ্নে আজকে হুগলি জেলা পরিষদের এবং অন্যান্য জায়গায় যারা সরকারকে সাহায্য করার জন্যে সরকারের ঘোষিত যে কর্মসূচি এবং কর্মযোগ্য তাকে যারা সফল করে তোলেন সেই সিভিল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, তারা আজকে এখানে সামাজিক দায়িত্ব পালন করছে। রক্তদান একটা সামাজিক দায়িত্ব বোধের মধ্যে পড়ে। সেই কাজে যারা সাহায্য করছেন আমি ধন্যবাদ জানাই কোদালিয়া দুইয়ের সমস্ত মেম্বারকে এবং পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বারকে। এবং আপনারা জানেন যে রক্ত এখনো পর্যন্ত বিজ্ঞান অনেক কিছু করেছে, চাঁদে লোক পাঠাচ্ছে এবং অন্য অন্য উপগ্রহে লোক যেতে পারে কিনা সে চেষ্টাও চলছে, কিন্তু রক্তের বিকল্প আজও রক্তই, রক্তের বিকল্প বিজ্ঞান অন্য কিছু তৈরি করতে পারেনি। এবং রক্ত কিছুদিন আগে পর্যন্ত রক্তের চাহিদা এমন জায়গা ছিল যে আমাদের থ্যালাসেমিয়া রোগীরা পর্যন্ত রক্তের কষ্টে ভুগছিল। অতএব সিভিল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন তাদের পাশে দাঁড়িয়ে যে রক্তদানের ব্যবস্থা করেছে, আমি তাকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আজকে সারাদিন অনেক অনুষ্ঠান আছে এবং আমাদের কেন্দ্রীয় সরকার যে সমস্ত শ্রমিকদের একশো দিনের টাকা জব কার্ড ওয়ার্কারদের দেয়নি এবং আবাস যোজনার টাকা দেয়নি, তারও আমাদের বিভিন্ন পঞ্চায়েতে ক্যাম্প চলছে এবং আমার বিধানসভার সাতটা পঞ্চায়েতে এই ক্যাম্প চলছে। তার মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও বিভিন্ন সেন্টারে চলছে। অতএব এই অবস্থায় আমি হয়তো আর কিছুক্ষণ থাকবো, চলে যেতে হবে, কিন্তু আজকের এই রক্তদান সার্থক হবে, সুন্দর হবে। অনেক নেতৃত্ব জেলার আসবেন।
উপস্থিত আছেন, আমার আগেই তিনি বক্তব্য রেখেছেন এই রক্তদান উৎসব নিয়ে আমাদের হুগলি জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ মাননীয় বিজন বেসরা মহাশয় আছেন, আমাদের আইএনটিটিইউসির চুঁচুড়া টাউনের সভাপতি রাজশঙ্কর চ্যাটার্জি মহাশয়া আছেন, বোন প্রিয়াঙ্কা এই পঞ্চায়েতের সদস্য এবং নারী শিশুর কর্মাধ্যক্ষ এই সঞ্চালক আছে, শিখাদি এই পঞ্চায়েতেরই মেম্বার, অপর্ণাদি, কৃষ্ণাদি সকলেই মেম্বার আছে আমাদের বৃন্দ। প্রত্যেককে আমি আমার যথাযোগ্য স্থানে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই। দেখুন, রক্তদান এই শব্দটা হয়তো খুব ছোট, কিন্তু এর মাহাত্ম্য আমরা যদি ভাবি, আমরা যদি অনুভব করি তবেই বুঝতে পারবো। তখন বুঝতে পারবো যখন আমার বাড়ির কোনো মানুষটার এক ফোঁটা রক্তের দরকার, এক পাউচ রক্তের দরকার, সেই সময়ে কিন্তু আমরা রক্তের এই যে রক্তদানের উৎসব, যেখান থেকে রক্তটা আমরা পাই, বিভিন্ন মানুষ তাদের জীবন ফিরে পান, তখন কিন্তু আমরা অনুভব করতে পারি। রক্তদান উৎসব এমন একটা উৎসব যে উৎসবে সত্যিই কোনো বর্ণ, ধর্ম, জাত কোনো কিছুই বিবেচ্য নয়। সকলে মিলে একসাথে ব্রতী হই একটা মহান উৎসবে, যে উৎসবের মাধ্যমে সামাজিক দায়িত্ব পালন করা যায়। এখানে দেখুন একটা কথা আমাদের চলেই আসবে, যেটা বলতে হয়, আমরা কিন্তু এই সামাজিক দায়বদ্ধতাটা আগে হয়তো যারা আমরা ঘরে থাকতাম তারা হয়তো অতটা ফিল করতে পারতাম না, কারণ আমরা আমাদের পরিবারটাকেই বেশি ভালোবাসতাম। কিন্তু যখন আমরা সামাজিক দিক দিয়ে এগিয়ে এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে তিনি আমাদের শিখিয়েছেন মানুষের পাশে থাকার কথা, এবং তাই আমরা এরকম রক্তদান কেন, আমরা বিভিন্নভাবে মানুষের পাশে থাকি। কোথায় হসপিটালের দরকার, কোনো একটা বেডের দরকার, আমরা ছুটে চলে যাই সেই মানুষটার পাশে, কোথায় অসুবিধা হচ্ছে। আজকে একটু আগে বললেন এরকম একটা মহৎ দান আমাদের বিজন বেসরা, তিনি বললেন মহৎ দান। মহৎ দানটা তখনই হয় যখন আমার রক্তটা অন্যের শরীরে গিয়ে তাকে জীবন দান করে। আর যেহেতু এই রক্ত একের শরীর থেকে অন্যের শরীরে যায়, যেরকম মানবতার বন্ধন তৈরি হয়, ঠিক তেমনি ভাবে একটা মানুষ নতুন জীবনে প্রবেশ করে এবং নতুন ভাবে বেঁচে থাকে।
দাদা, রক্তদান উৎসবে এসছেন, প্রথমবার রক্তদান করলেন, কি বলবেন?
দেখুন, এই জিনিসটা তো এই যে উৎসবটা, রক্তদান রক্তদান যে উৎসবটা, এটা একটা মহৎ উৎসব। এটা অবশ্যই প্রত্যেকের দেওয়া উচিত যারা ফিট মানুষ রয়েছে শারীরিক দিক থেকে। তো আমরাও এর আগেও বহুবার চেষ্টা করেছি দিতে, কিন্তু সময় হয়ে ওঠে না। যাক, আজকে এই রক্তটা দিতে এসে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। যাই হোক, এই রক্তটা অন্য একজনের কাজে লাগবে, তার জীবনটা বাঁচবে।
ভয় লাগছিল?
প্রথমটা একটু নার্ভাস ছিল, কিন্তু তেমন কিছু মনে হলো না।
যারা এখনো পর্যন্ত রক্ত দিতে ভয় পায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমার মনে হয় একটা কথাই, যে ভয় পাওয়ার মতো কিছু নেই এটা। এবার প্রথম জিনিসটা একটু নার্ভাসনেস থাকতে পারে, কিন্তু একবার চেষ্টা করে দেখলে মনে হয় এটা কেটে যাবে।
মানে একবার সাহস করে এই উৎসবে সামিল হলে নিজেকে ভালো লাগবে।
কেটে যাবে।
কি নাম দাদা?
কৌশিক অধিকারী, খানাকুল।
কোথা থেকে আসছেন?
খানাকুল।
না।
দাদা, আজকে এই যে রক্তদান উৎসব, কি বলবেন?
আজকে আমাদের এই হুগলী সিভিল কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যানার থেকে আমাদের রক্তদান শিবির করা হলো, যেটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল। আমাদের চুঁচুড়ার বিধায়ক, আমাদের যিনি সবসময় পাশে থাকেন, আমাদের অভিভাবক, তার হাত ধরে আজকে এই রক্তদান শিবিরে আমরা উদ্বোধন করেছি। তিনি এসে প্রথমে আমাদের ওপেনিং করে গেছেন এবং তার পাশাপাশি মানবতা থেকে শুরু করে আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি, প্রধান অতিথি এবং পূর্ত কর্মাধ্যক্ষ এবং মৎস্য ডিপার্টমেন্টের নির্মাল্যদা, আরও আমাদের এই অঞ্চলের এবং আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং সদস্যরা ছিলেন এবং তার পাশাপাশি অনেকে গুণীগুণী বিশিষ্ট মানুষেরাও ছিলেন। আমরা এই সিভিল কন্ট্রাক্টর শুধু কন্ট্রাক্টরই করি এটা না, তার পাশাপাশি আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্মে যুক্ত থাকি। এর আগে আপনারা দেখেছেন যে বন্যার সময় আমরা আরামবাগে ত্রাণ বিতরণ করেছি এবং আজকে আমাদের যেটা মহৎ উদ্দেশ্য ছিল রক্তদান, যার কোনো বিকল্প কিছু হয় না। এই রক্তদান কোনো কারখানা বা মেশিনে তৈরি হয় না, যেই জন্য আমরা বলে থাকি রক্তদান মহৎ দান। এর কোনো বিকল্প কিছু নেই, আজ পর্যন্ত সায়েন্সও এটাকে তৈরি করতে পারেনি। তাই মানুষই পারে মানুষের এই রক্তদানের মাধ্যমে মানুষের চাহিদা মেটাতে। কারণ আমরা জানি ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতিভেদ নির্বিশেষে একে অপরের রক্ত কে কোথায় পাচ্ছে, কে কার দ্বারা উপকৃত হচ্ছে। তাই আজকে আমরা এই সিভিল কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা যুব সমাজের কাছে এবং প্রত্যেক মানুষের কাছে আমাদের এই বার্তা দিতে চাই, আপনারা রক্তদান অনুষ্ঠান করুন এবং প্রত্যেক মানুষের পাশে দাঁড়ান, রক্ত দিন, একে অপরের পাশে দাঁড়ান। এর থেকে ভালো কাজ এবং কিছু মহৎ কাজ বলে আমার মনে হয় না আছে। রক্তদান খুব সৎ দান এবং আমরা আগামী দিনেও আমাদের এই সিভিল কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মাধ্যমে ব্যানার থেকে আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্মে যুক্ত থাকব এবং সরকারের হাত যাতে হতে পারি। এবং আমরা তো সরকারিভাবেই একটা আমাদের পার্ট যে উন্নয়ন করি রাস্তাঘাট করে সরকারের সফলতার দিকে, এবং আমরা সরকারের পাশে দাঁড়াতে সরকারের পাশে দাঁড়াতে পারি বিভিন্ন রকম কাজের মাধ্যমে। আমাদের এই অ্যাসোসিয়েশনটা রেজিস্টার এবং অনেক দিনের, অনেক পুরনো। আর আজকে আমাদের এই রক্তদান শিবিরটি হলো, আপাতত আমরা ষাট জনার পারমিশন পেয়েছিলাম, কিন্তু আমাদের অনেক ব্লাড ডোনার হয়েছেন যারা শুধুমাত্র আমাদের কন্ট্রাক্টররাই দিয়েছেন। আমরা ষাট জন থেকে আশি জন হয়েছে। ডাক্তারবাবু তো সেইভাবে আমাদের প্রিপারেশান নিয়ে আসেনি, তাই নাহলে আমরা মোটামুটি আশি জনের ওপরেও হয়ে গেছিলো।
এখনো পর্যন্ত কতজন রক্তদাতা রক্ত দিলেন?
এখনও পর্যন্ত পঞ্চাশ ক্রস করে চলে গেছে, ষাটের কাছাকাছি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের আশি জন ডাক্তারবাবু বলেছেন নেবে।
শুধু কি রক্তদান উৎসব না এরপরে আর কোনো কিছু সামাজিক কাজ থাকবে?
হ্যাঁ, এরপরে আমাদের বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম আমরা করব। এর পাশাপাশি ইসিজি আছে এবং ব্লাড টেস্ট আছে, সুগারের টেস্ট আছে।
আজকে আমাদের এই রক্তদান শিবিরের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা,
সব থেকে বড় কথা, এখানে এসে জানতে পারলাম যে প্রচুর নতুন রক্তদাতা রক্ত দিলেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে এটাই আমাদের বলা যে আমরা তাদেরকে আরও মনোবল যোগাবো, যাতে তাদের এলাকায়, তাদের অঞ্চলে বা বিভিন্ন জায়গায় যেখানে তারা সুযোগ পাবে রক্ত দেবেন। এবং যারা আজকে রক্ত দিচ্ছে তারা আমাদের এই সিভিল কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মেম্বার, বাইরের কোনো মেম্বার না। কারণ আমরা চেয়েছিলাম আমাদের কন্ট্রাক্টররা, আমাদের মেম্বাররাই যাতে আমরা এই ষাট জনা বা আশি জনা রক্ত দিয়ে আমরা এই প্যাকেজটাকে পূরণ করতে পারি, এবং সেটা আমরা পূরণ করেছি। আমাদের খুব ভালো লাগছে এবং আমরা আগামী দিনে চেষ্টা করে প্রত্যেক মানুষ এবং প্রত্যেক কন্ট্রাক্টর যারা রক্ত দিয়েছেন তাদের কাছে আমরা জোর হাত করে শুভেচ্ছা করি, শুভেচ্ছা বার্তা দিই যে এইভাবে আমাদের পাশে থাকুক এবং আগামী দিনে আমরা আরও বড় বড় করে যাতে এটা করতে পারি।
কি নাম?
আর যাদেরকে আমরা আমন্ত্রণ করেছি তারা প্রত্যেকেই এসেছেন, এখনও আসবেন, তাদের ধন্যবাদ জানাই আমাদের সিভিল কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
কি নাম?
শেখ ইমতিয়াজ উদ্দিন, সিভিল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের আমি একটা মেম্বার।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।